তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন আলি বল, তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, তুই যাবি রসার তল। ও তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন আলি বল, তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, যাবি রসার তল। তুই যেমন খাস রে নাদান, পশু তেমন খায়। তুই যেমন খাস রে নাদান, পশু তেমন খায়। বন্দেগি না থাকলে দুয়ে কোনো তফাত নাই রে, কোনো তফাত নাই। কথাটা মোর উচিত কি না সত্যি করে বল, কথাটা মোর উচিত কি না সত্যি করে বল। ও তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন আলি বল রে, কেন আলি বল। শ্রেষ্ঠ হয়ে জন্ম লয়ে লজ্জা নাই যে তোরে, ভণ্ডামিতে মন মেতেছিস ইমান নাই তোর ঘরে রে, ইমান নাই তোর ঘরে। শ্রেষ্ঠ হয়ে জন্ম লয়ে, শ্রেষ্ঠ হয়ে জন্ম লয়ে লজ্জা নাই যে তোরে, ভণ্ডামিতে মন মেতেছিস ইমান নাই তোর ঘরে রে, ইমান নাই তোর ঘরে। রোজ হাসরে কঠিন দিনে খাটবে না তোর ছল, রোজ হাসরে কঠিন দিনে খাটবে না তোর ছল। ও তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন আলি বল রে, কেন আলি বল। তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, তুই যাবি রসার তল।